ফিনিশিং রোলে মোসাদ্দেকের কথা মনে আছে? অতীত ভালো খারাপ কত কিছুর সাক্ষী হতে পারে, তবে মোসাদ্দেকের সামনে আগামীর সুযোগটা সুন্দর, তবে যদি তা ঠিকঠাক কাজে লাগাতে পারে। কিন্তু কিভাবে, এই প্রশ্ন বোধ হয় জাতীয় দলে একজন পারফেক্ট ফিনিশারের অভাব বোধ করা সবার মনে। করোনার আগের সময়গুলোতে মোসাদ্দেককে নিয়ে ঘটেছে কত ঘটনা, রটেছে কত রটনা। মাঠের ক্রিকেটে পারফরমেন্সের কারণে সবশেষ বাদ পড়াটা ২০২২ সালে। সে বছর নিয়মিতই আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন মোসাদ্দেক। বিসিবির সাথে ছিল লিগ্যাল কমিটমেন্টে, খেলেছেন অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপেও, তবে ব্যাটে বলে ছিলেন নিজের ছায়া হয়ে। এরপর গণমাধ্যমগুলোতে এমনও প্রশ্ন উঠেছে, বসে বসে বেতন নিচ্ছেন মোসাদ্দেক। পরবর্তীতে অবশ্য কেন্দ্রীয় চুক্তি থেকে বাদও পড়েন, আর ফেরা হয়নি। ফিরেছেন এই বছর, বিপিএলেও নয়, ফিরেছেন ঢাকা প্রিমিয়ার লিগে। তিনি ব্যাটে বলে যেমন আগ্রাসী, তার আনপ্রেডিক্টেবল ক্রিকেটটাই অন্য সবার থেকে তাকে আলাদা করে। সবশেষ লিস্ট এ ক্রিকেটে আবাহনীর জার্সিতে শেষ ৪ ম্যাচের একটিতে সেঞ্চুরি, আরেকটিতে হাফ সেঞ্চুরি, বাকি দুটোতে খেলেছেন ৩০ ঊর্ধ্ব ইনিংস। বল হাতে ৪ ম্যাচে ৪খানা উইকেট। আবাহনীর অধিনায়ককে আপনি আরও এক জায়গায় আলাদা করতে পারেন। তার ক্রিকেট দর্শন শুধু জয়ের জন্য। একে তো নিজের রোলটা ফিনিশার হিসেবে রেখেছেন, যেখানে হয়তো হিরো নয়তো জিরো, এই জায়গাতেই এনজয় করেন মোসাদ্দেক। বহুবার গণমাধ্যমের সামনে মুখোমুখি হয়ে এই কথাই স্পষ্ট করেছেন, দলের প্রয়োজনই নিজের প্রয়োজন। তবে সেটা সময় মতো দলের জন্য কতটুকু করতে পারছেন? এই যেমন লাল বলের ক্রিকেটে প্রস্তুতি হিসেবে রেড গ্রিন দুই দলে ভাগ হয়ে চলছে প্রস্তুতি ম্যাচ। যদিও প্রথম ম্যাচে সুযোগ হয়নি মোসাদ্দেকের, দ্বিতীয় ম্যাচে সুযোগ পেয়ে ২ রান করে এলবিডব্লিউ হয়েছেন। যেন বাঘের লোগোওয়ালা জার্সি গায়ে চাপালেই দিশেহারা মোসাদ্দেক। তবুও সুযোগ আছে, আর এই সুযোগই বোধহয় মোসাদ্দেকের জন্য বিশেষ কিছু। আছেন পাকিস্তান সফরের দলে, যেখানে থাকবেন নির্বাচকদের বিশেষ নজরে। ফিরতে হলে মোসাদ্দেককে করতে হবে নজর কাড়া কিছু।